H S C ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের টেস্ট পরীক্ষা করানোর আছে। তোমরা জানো তোমাদের কিন্তু বাংলা নিয়ে অনেক অনেক সিরিয়াস না, যেমন তেমন দুই একটা অধ্যায় পড়ে যাচ্ছ, বাট মনে রাখবা বাংলা থেকে তোমাদেরকে চারটা প্রশ্ন আসবে, দুইটা অ্যান্সার করতে হবে। তুমি প্রিপারেশনটা এমনভাবে রাখবা যেমন তোমার টেস্টও হয়, আবার বোর্ড পরীক্ষার জন্য তোমাকে প্যারা খাইতে না হয়। যেহেতু এই এই সাবজেক্টগুলো যেমন বাংলা বা কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো তোমরা চাইলে এই টেস্টে অনেক ভালো প্রিপারেশন নিয়ে বোর্ডের জন্য তুলে রাখতে পারো। মাঝে মাঝে শুধুমাত্র একটু রিভিশন দিবা, একটু দেখবা যে মনে আছে কিনা। তো আজ চলো আজকে আমরা তোমাদেরকে একটু বাংলা নিয়ে কথা বলবো। এখানে বাংলা ফার্স্ট পেপারে আমরা টেস্টের সাজেশনটা দিচ্ছি, যেখানে আমরা গদ্য কবিতা দুটো অংশ নিয়ে আলোচনা করব। বিভিন্ন স্কুলের প্রশ্ন, সরি কলেজের প্রশ্ন বা এই বিষয়গুলো নিয়ে ডিসকাশন থাকছে। সম্পূর্ণ ভিডিও দেখো। যারা এখন আমাদের YouTube channel, Facebook page subscribe follow করে না করে আমাদের সাথে তোমরা ইনশাল্লাহ কানেক্টেড থাকো। তোমাদের যতটুকু পারছি আমরা তত দেওয়ার চেষ্টা করছি এবং সকল বিষয়ের সাজেশন, টেস্ট কোন কোন বিষয়ে চাও কমেন্টে জানাইও। বাংলা একটা বেসিক বিষয় হচ্ছে বাধ্যতামূলক একটা পয়েন্ট আছে, সেটা কি গদ্য থেকে প্রশ্ন আসবে চারটা, তোমাকে এখানে অ্যান্সার করতে হবে। আমি একটু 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 কমাই দিই, ওকে। গদ্য থেকে প্রশ্ন আসবে করে তোমাদের চারটা কোশ্চেন আসবে, তোমাদেরকে অ্যান্সার করতে হবে দুইটা, মানে এটা বাধ্যতামূলক। কবিতা থেকে আসবে তিনটা, দুইটা অ্যান্সার করতে হবে, এটা বাধ্যতামূলক। দেন আসবে উপন্যাস থেকে দুইটা, একটা অ্যান্সার করবা, আর নাটক থেকে আসবে দুইটা, একটা অ্যান্সার করবা। এই নিয়মটা কিন্তু তোমার টেস্টও কার্যকর। আর বাকি যে একটা প্রশ্ন থাকে এটা তুমি চাইলে যে কোনো বিভাগ থেকে করতে পারো, বাট আমি বলবো তুমি হয় গদ্য থেকে করো, নয়তো নাটক উপন্যাস থেকে করো, কারণ কবিতার উদ্দীপকগুলো অনেকে ধরতে পারো না, তো দেখা যায় যে একটু মানে সমস্যা হতে পারে। কারণ আরেক ক্ষেত্রে তিনটা প্রশ্ন যে তিনটা কমন পড়বে তা একটু টাফ, বাট যেহেতু তোমরা এখানে গদ্য চারটা আসতেছে সেখান থেকে তুমি তিনটা চাইলে লিখতে পারো। কবিতা একটা প্রশ্ন একটু টাফ আইসে গেল, তখন তুমি এদিক ওদিকে ফিরতে পারবে না। আর নাটক উপন্যাসের ক্ষেত্রেও একই কথা।
এইচএসসি ছাব্বিশ শিক্ষার্থী, নাহিদ টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস এবং আইসিটি ম্যাজিক এই তিনটে বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারি বেস্ট সেলার, বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো।
তো চলো এবার একটু কথা বলি তোমাদের হচ্ছে যে এই পয়েন্টে যে সৃজনশীলে তোমরা কি করবা। খেয়াল করো, সৃজনশীলের ক্ষেত্রে তোমার এখানে প্রশ্ন আসবে, সরি সৃজনশীল বলতে গদ্যের কথা বলছি, গদ্য অংশে প্রশ্ন আসবে করা চারটা আসবে, অ্যান্সার করবা করে দুইটা, বাট ধরি আমরা এখান থেকে তিনটা অ্যান্সার করব, তিনটা। সো আমি তিনটার জন্য প্রিপারেশন নিব। ফার্স্ট অফ অল এখানে নব্য লেখক দিবসের প্রতি নিবেদক, এটা কিন্তু গত কয়েক বছর শর্ট সিলেবাসে ছিল না, তোমাদের যেহেতু ফুল সিলেবাস এক্সাম, সো এই অধ্যায়ে বেশ ভালো একটা ইম্পর্টেন্ট অধ্যায়। তবে এছাড়া আরও অনেকগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট অধ্যায় রয়েছে।
বাট কিছু কিছু স্কুলে একটু ফর্মেটটা চেঞ্জ করতে পারে, যেহেতু প্রশ্ন মাত্র চারটা, অধ্যায় কয়টা আছে টোটাল প্রায় এখানে অধ্যায় আছে বারোটা, বারোটা থেকে যে কোনো চারটা অধ্যায় পিক করাটা সো টাফ। সেই জায়গায় মিনিমাম তোমাকে পাঁচ থেকে ছয়টা অধ্যায় পড়া উচিত মিনিমাম, যদি তুমি চারটা প্রশ্ন কমন চাও, মানে চারটা প্রশ্নের জায়গায় তিনটাও আসতে পারে, ঠিক আছে। এক্ষেত্রে তোমাকে ফার্স্ট অফ অল আমি বলবো নব্য লেখক দিবস এটা তুমি পড়ো, অপরিচিত পড়ে যাও, বিলাসী পড়ে যাও, তার সাথে তোমরা পড়ো যৌবনের গান। এই চারটা অধ্যায় পড়ো, আশা করি এখান থেকে দুইটা এমসিকিউ দুইটা সিকিউ তোমাদের আসতে পারে। তার সেখানে রয়েছে মাসি পিসি রয়েছে, রেইনকোট রয়েছে এবং নেকলেস রয়েছে, এই তিনটা অধ্যায় পড়ো। এই সাতটা অধ্যায় মোটামুটি কথা তোমার টেস্টে সিকিউর করতে পারে। এখান থেকে চারটা অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ, যার মধ্যে একটা রয়েছে অপরিচিতা, একটা রয়েছে বিলাসী, একটা রয়েছে যৌবনের গান, আর একটা রয়েছে রেইনকোট। এই চারটা অধ্যায় বেশ ভালো ভালো ইম্পর্টেন্ট অধ্যায় তোমাদের জন্য। ওকে, সো এইগুলো তোমরা একটু ভালো করে পড়ে যাও, আশা করি তোমাদের গদ্য নিয়ে টেনশন করতে হবে না। এরপর যদি আরও এক্সট্রা পড়তে চাও তাহলে তোমরা এখানে সাহিত্যের খেলাটা আছে, এটাও পড়ে যেতে পারো, ভালো একটা অধ্যায়। আর এরপর যদি আমরা কথা বলি কবিতা অংশ নিয়ে, যেখান থেকে তোমার তিনটা প্রশ্ন আসবে, দুইটা আনসার করবা। দেখো কবিতাও এই তোমাকে টার্গেট করতে হবে তিনটা যেন তিনটা কমন পড়ে, যেহেতু উদ্দীপক একটু এদিক ওদিক হলে লিখতে পারবে না ভালো করে বা কনসেপ্ট না বুঝতে পারলে এক্সপ্লেন করা টাফ। সেই জায়গায় মেঘনাদ পড়ে যাও, মেঘনাদ পড়ো, সোনাতরী পড়ো, সুচেতনা পড়ো, তিনটা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদান পড়ে চারটা অধ্যায় পড়ো। এখানে পড়ো তুমি আঠারো বছর বয়স, কিংবদন্তি কথা বলছি, প্রত্যাবর্তনের লজ্জা, এই সাতটা অধ্যায় পড়ো। আশা করি তোমার তিনটা প্রশ্ন কমন পড়বে। কোনো কোনো ক্ষেত্রে তোমাকে আরও বেশি পড়া যেতে পারে। দেখো এখানে এই যে তিনটা অধ্যায় তাহারে মনে পড়ে, অনুসরণ শুধু, এগুলো কিন্তু কম গুরুত্বপূর্ণ না, কিন্তু বিগত বছরগুলোতে টিচাররা এই অধ্যায়গুলো থেকে কোশ্চেন করতে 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 চার পাঁচ বছরে ওরা অনেকটাই টায়ার্ড হয়ে গেছে। সো নতুন নতুন কিছু থাকতে পারে, তাই এই অধ্যায়গুলো করতে পারে খেয়াল রাখলাম। আশা করি মিনিমাম তো দুইটা কনফার্ম কমন পাবো বা তিনটা পেতে পারো। নাটক উপন্যাসের যে কথা বলে এখানে তোমাদের রয়েছে লাল সারু, সিরাজউদ্দৌলা। তো এটা তোমরা জানো যে এখানে কোনো স্কিপ করার কোনো সুযোগ নেই, তোমাদেরকে পুরো অধ্যায়টা ভালোভাবে পড়তে হবে, দুইটা অধ্যায়। তবে এখানে একটা জিনিস মানা রাখ মাথায় রাখবা, যদি তুমি পড়ো না কেন তার যে কোনো একটা প্রথম হাফ সবার আগে পড়বা, মানে এমন হয়তো অর্ধেক অর্ধেক মাঝখান থেকে এখান থেকে একটু এখান থেকে একটু না, তুমি ধরলে পুরোটা একবারে পড়বা বা অর্ধেক পড়বা, প্রথম হাফ সেকেন্ড হাফ, যেভাবে আমরা যেভাবে আমরা মুভি দেখি, হ্যাঁ আমি সেকেন্ড হাফ পরে পড়বো বা পরে দেখবে, এরকম একটা কথা বলি না, এটাও ঠিক এরকমভাবে তোমাকে ভেবে পুরো অধ্যায়টার অর্ধেক বা লাগলে ভাগ ভাগ করে পড়ো, বাট তাও চেষ্টা করবা একটা মানে নিয়মিত মানে কন্টিনিউ করার জন্য, যে জায়গা থেকে যে আমি ক্যারেক্টারগুলো বুঝতেছি, আমি সিনগুলো বুঝতেছি, আমি নাটক বা উপন্যাসের সেই পয়েন্টগুলো বুঝতেছি যেটা ধারাবাহিকভাবে আসতেছে, মাঝখান থেকে একটু ওইখান থেকে একটু ক্যারেক্টারগুলো যদি না বুঝি আমরা আমরা কিন্তু প্রপারলি লিখতে পারবো না। সো যেহেতু তোমার এখান থেকে কোশ্চেন আসবে দুইটা, সো প্রথম হাফ পড়লে মিনিমাম একটা, সেকেন্ড হাফে তুমি আরও একটা কোশ্চেন অ্যান্সার করতে পারবা। টোটাল প্রথম দিকে একটা, শেষের দিকে একটা, আবার কোনো কোনো জায়গায় কোনো কোনো স্কুল শেষের দিকে দুইটা কোশ্চেন দিয়ে দিতে পারে। সে হচ্ছে বিষয়গুলো। আর এমসিকিউ নিয়ে যদি কথা বলি, এমসিকিউর ক্ষেত্রে প্রত্যেকটা অধ্যায় গুরুত্বপূর্ণ, এই সবগুলো অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ আসবে। সো তোমরা যখন সিকিউগুলো পড়বা তখন তুমি এমসিকিউগুলো পড়ে ফেলবা, আর যে অধ্যায়গুলো এমসিকিউ তুমি মানে যে অধ্যায়গুলোর এমসিকিউ তুমি সিকিউ পড়ছো কিন্তু এমসিকিউ পড়ছো না, সে অধ্যায়গুলো পরে একটানে যে অধ্যায়গুলো থাকে সেগুলো এমসিকিউ পড়ো। এখন কিভাবে দিনে দিনে পড়তে পারো ট্রাই করো দুই দিন টানা বাংলা পড়ার জন্য। তো সব প্রথম দিন তুমি গদ্য কমপ্লিট করো, পরের দিন তুমি কবিতা, এবং শেষের দিকে চেষ্টা করো আরেকটু সময় নিয়ে নাটক উপন্যাসটা কমপ্লিট করার জন্য। আর তোমরা চেষ্টা করো একটু মেয়ে তোমাদের যে গাইডগুলো আছে সেগুলো ফলো করার জন্য, যাতে করে খুব দ্রুত শেষ হয়ে যায়। এবং টপিক ভিত্তিক মেইন মেইন টপিকগুলো ভালো করে পড়া ট্রাই করবে। খুব বেশি বিতর্কিত টপিক থেকে তোমাদের টেস্ট পরীক্ষায় প্রশ্ন তারা খুবই কম করবে। তবে ভালো ভালো কিছু কলেজ একটু কোশ্চেন টাফ করতে পারে, সেটা মেনে নিতে হবে। সেটা তুমি কলেজের ক্যারেক্টার দেখলে বুঝতে পারবে বিগত কোশ্চেনগুলো তারা কেমন কী করেছে। আপাতত এটুকুই বলছি, পড়াশোনা নিয়ে এভাবে আগাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সামনে আরও সাজেশন পাবে, সেগুলো দেখতে আমার সাথে কানেক্টেড থাকবে। সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।